হবে।
আমি তো উপরওয়ালা।
আপনি উপরওয়ালা?
হ্যাঁ, আমি জল বৃষ্টি দিই আকাশে।
নাউজ বিল্লাহি মিন জালিক।
আমি আকাশে জল বৃষ্টি দিই, আকাশে ঠাকুর ঢুকে যাবে জল বৃষ্টি দিই।
আকাশে ঝড় বৃষ্টি দেন, কেউ নেই মানে বুঝলাম না।
ও মেরে দিছি বাবা, আমি হাট খাটে।
মেরে দিয়েছো?
হ্যাঁ,
এখানে বসে কি করছেন? বসে আছেন? ও কিছু খাবেন? কিছু খাবেন?
হ্যাঁ, কিছু দিয়ে খাবো।
হ্যাঁ খাবেন? আচ্ছা কি খাবেন? আপনার বাড়িটা কোথায় বুঝতে পারলাম না।
বড় কলপুকুর, বড় কলপুকুর, কলপুকুর।
বড় কচুপুর? ও কৈতপুকুর। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে কি করছেন কি আপনি?
এই ঠিক আছে, গান টান করতে যাবো।
গান করতে যাবেন? কি করেন কি আপনি?
গান করি, আমি বাংলা গান করি।
গান করেন?
হ্যাঁ, মন্দির লোক বুঝে লোক তো আমি, ওই জন্য আমি গান টান করি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার নাম কি?
আমার নাম বলে আছে বিদ্যুৎ হালদার।
বিদ্যুৎ হালদার। ও আচ্ছা। তো কি খাবেন? আসুন দেখি কিছু, দুজনে একসঙ্গে কিছু নাস্তা করি এসো। হ্যাঁ এসো এসো। তো আপনি এই
গোড়া লাগে টাকা দাও, দিলে খাই।
গোটা দশেক টাকা দেবো? আল্লাহ, গোটা দশ দশ টাকায় খুশি? দশ টাকায় খুশি?
না, গোটা কুড়ি টাকা দিয়ে
কুড়ি টাকায় খুশি? হ্যাঁ কুড়ি টাকায় খুশি? আর লাগবে না?
আর দু একটা গান করি।
দু একটা গান করে দেবে? আচ্ছা কি কেমন গান করেন বলেন তো দেখি, বলেন দেখি।
ও যে মন কিছু কিছু বুঝে নিতে হয় কিছু, মনকে চেনা যায় না, শুধুই মনকে চেনা যায় না। জানায়া জানারি মাঝে আছো যে ওই তুমি, আর এক সুরে সুর মিলিয়ে গাইব যে গান দুজনা গো।
কুড়ি টাকায় খুশি এমনও লোক আছে দুনিয়াতে।
ওই যে টাকারও দুনিয়ায়, টাকারও দুয়া নাই, টাকারও নেশায় মানুষ ঘুরছে যে ওই দুনিয়ায়। ও যে মোর টাকার সাধনায় কোথায়, ও যে মোর টাকার সাধনায়, ও যেতে গেলে টাকা, আসতে গেলে টাকা, যেতে গেলে টাকা, আসতে গেলে টাকা, টাকারও নেশায় মানুষ ঘুরছে যে ওই দুনিয়ায়, ও যে মোর টাকায় সাধনায় কোথায়, ও যে মোর টাকায় সাধনায়।
অ্যাবসলিউটলি রাইট।
আর উঠতে গেলে টাকা, বসতে গেলে টাকা, আর উঠতে গেলে টাকা, বসতে গেলে টাকা, টাকারও নেশায় মানুষ ঘুরছে যে ওই দুনিয়ায়, ও যে মোর টাকায় সাধনায় কোথায়, ও যে মোর টাকায় সাধনা নাই
আচ্ছা, আপনার আর কষ্ট করতে হবে না, আপনার আর কষ্ট করতে হবে না, সুন্দর গলা আছে আপনার।
টাকায় সাধনা।
যাই হোক, আপনার ছেলে মেয়ে নেই?
আচ্ছা মেয়ে আছে,
মেয়ে আছে? কত বয়স মেয়ের?
ও ভাই
ফাইভ সিক্সে পড়ে। আপনার স্ত্রী আছে? ও
আছে সব, আর নেই বাবা, সব মেরে দিই,
নেই, আর কেউ নেই? মানে বুঝলাম না।
ও মেরে দিছি বাবা, আমি হাত হাতে, হ্যাঁ মেরে ফেলছি।
মেরে দিয়েছো? মেরে দিয়েছো মানে মেরে ফেলে দিয়েছো?
হ্যাঁ, লোক সংখ্যা না মরলে খাবো কি, লোক সংখ্যা না মারলে খাবো কি?
আর কি বলছো তুমি? লোক সংখ্যা না মারলে খাবেন কি?
হ্যাঁ,
খাওয়াবে উপরওয়ালা, মালিক খাওয়াবে।
আমি তো উপর আলা।
আপনি উপরওয়ালা?
হ্যাঁ, আমি জল বৃষ্টি দিই আকাশে,
নাউজ বিল্লাহি মিন জালিক।
আমি আকাশে জল বৃষ্টি দিই, আকাশে ঠাকুর দিই, জল
আকাশে ঝড় বৃষ্টি দেন,
জল বৃষ্টি দিই,
এমন বলবেন না, এরম বলতে নেই।
আমি জল বৃষ্টি দিই আকাশে, জল বৃষ্টি, জল বৃষ্টি।
আকাশে ঝড় বৃষ্টি দেন, ঝড় বৃষ্টি আপনি জল বৃষ্টি, যাই হোক জল বৃষ্টি আর ঝড় বৃষ্টি একই।
হুম,
আপনার আপনার পক্ষে তো সম্ভব না, অসম্ভব।
আমি ওটা বলা এখন আর একটা কি গান করবো নাকি বলো?
মালিক বল না না, আর গান বলতে হবে না, এই অবধি থাক।
আর একটা গান করে নয় যাই।
আর আপনি এই যেসব ভুলভ্রান্তি কথা বলছেন এগুলো বলবেন না।
বাবা ওটা কথা শোনা যাবে না, আর একটা গান করবো
না না, গান বলতে হবে না, আমি আসছি, আমার সময় নেই।
যদি বলেন তাহলে আরেকটা করবো, নাহলে বাবা চলে যাবে। আমি বেশি না
না না ঠিক আছে, আপনার আর কষ্ট করতে হবে না, ঠিক আছে আমি আসছি।
বলে আরেকটা গান করতে তাও করবো, কোনো ব্যাপার না।
না না, আর গান করতে হবে না, আর আসছি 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 আসছি।
একটা গান করি,
হাত মিলাবেন না? হাত মিলাবেন না?
আর একটা গান করি,
না, আর গান বলতে হবে না, আমি আসছি আমি আসছি। ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, না না, আর গান করতে হবে না, আমি কি বলছি, ভালো থাকবেন, আসছি।
ঠিক আছে। আরেকটা
হ্যাঁ,
ও গানটা গান।
না না, আর গান বলতে হবে না। হ্যাঁ না, কি ওটা ওটা রেখে দাও, ও টাকাটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। আর
আষাঢ় শ্রাবণ মানে না কোমন, ঝড় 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 ধরেছে,
আর এটা নিয়ে নাস্তা করে নেবে কিছু। হ্যাঁ,
মাকে আমায় মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না কোমন, ঝড় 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 ধরেছে।
আচ্ছা, আপনি বসে বসে গান বলেন, আমি আসছি, ঠিক আছে?
ভালোবাসা আর মনে
ভালো লাগবে না?